মায়ের হাতে রান্নায় আজ নিয়ে এলাম ইলিশ মাছের লেজ ভর্তা রেসিপি নিয়ে, যা মাওয়া ঘাটে লেজা ভর্তা নামে পরিচিত। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালী। প্রথমে আমি ইলিশ মাছের লেজের মধ্যে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ দিয়ে একটা কড়াইয়ে তেল গরম করে ভালোভাবে আমি মাছগুলো মুচমুচে করে ভেজে নেব। আমি এখানে চার পিস ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমার লেজগুলো ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি। সেম ইলিশ মাছ ভাজা তেলের মধ্যে আমি শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে একইভাবে আমি একটা প্লেটে তুলে রেখে দেব এবং সেম তেলের মধ্যে আবারও পেঁয়াজ কুচি ভেজে নেব। আমি পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেব। আমি ভর্তার জন্য শুকনো মরিচ, লবণ, ধনিয়া পাতা এবং পেঁয়াজ সব রেডি করে নিয়েছি। এবার আমি ইলিশ মাছের কাঁটাগুলো একটা শিলনোড়ার সাহায্যে চেপে চেপে ভালোভাবে কাঁটা ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি ইলিশ মাছের লেজের কাঁটাগুলো কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি আমার ইলিশ মাছের লেজের কাঁটা ছাড়ানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি চটকিয়ে নেব। এবার ইলিশ মাছের লেজের সাথে আমি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, শুকনো মরিচ এবং ধনে পাতা সহ সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নেব। এবং ভর্তায় দিয়ে দেব খাঁটি সরিষার তেল। রেডি হয়ে গেল আমার ঝটপট মজাদার ইলিশ মাছের লেজ ভর্তা। এ ভর্তা দেখতে যতটা সুন্দর, খেতে ততটা বেশি মজা। এ ভর্তার মাছের লেজের কাঁটা ছাড়ানো একটু কঠিন হলেও ভর্তাটা করা একদম ইজি। এখন আর লেজ ভর্তা খেতে পকেটে টাকা খরচ করে মাওয়া ঘাটে যেতে হবে না। আমার রেসিপি ফলো করে ঝটপট বানিয়ে নিন ইলিশ মাছের লেজ ভর্তা। সবাইকে আমার পেজের সাথে থাকার জন্য বরাবরের মতোই অনেক অনেক ধন্যবাদ।